পিচের রাস্তায় ধানের চারা পুঁতে রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ। দীর্ঘদিন ধরেই রাস্তা খারাপ, প্রায় পাঁচ বছর ধরে রাস্তার কোনো সংস্কার হয় না। রাস্তা সংস্কারের দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখায় এলাকার মানুষরা। ঘটনাটি বসিরহাট দুই নম্বর ব্লকের অন্তর্গত রাজেন্দ্রপুর পঞ্চায়েতের দক্ষিণ দেবীপুর এলাকার। প্রায় সাত থেকে আট কিলোমিটার রাস্তার বেহাল দশা। বর্ষা আসলেই সমস্যার সম্মুখীন হতে হয় এলাকার মানুষদের। তাদের অভিযোগ, কয়েকবার বলা সত্ত্বেও কেউ কোনো কাজ করেননি। রাস্তাটি রাজেন্দ্রপুর থেকে বসিরহাটে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়েই সব সময় রোগী থেকে শুরু করে বিভিন্ন পথ চলতি মানুষরা যাতায়াত করেন। এলাকার সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা এটি। শুক্রবার সকাল দশটা থেকে শুরু হয় এই প্রতিবাদ কর্মসূচি। এলাকার মানুষরা রাস্তা আটকে বিক্ষোভ দেখান। তাদের দাবি, রাস্তা সারাই না করলে আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার।
রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছি একটাই কারণ, কারণ হচ্ছে এটা রাজেন্দ্রপুর অঞ্চল, বসিরহাট উত্তর বিধানসভা। আমাদের এখান থেকে টোটালে বারো কিলোমিটার রাস্তা, আপনি যান ঘুরে আসেন, টোটালে বারো কিলোমিটার রাস্তায় একই একই রকম পরিস্থিতি, তা আমরা চলতে পারছি না। সবথেকে সবথেকে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এটা, এই দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর না কত বছর হয়েছে, এর মধ্যে এরকম কোনো ইতিহাস ঘটেনি। এই সামনে গিয়ে জিজ্ঞাসা করবেন, একটা ডেলিভারি রুগী যাচ্ছে, যাতে যাতে রাস্তায় তার প্রসাব হয়ে গেছে। কিসের জন্য? এই রাস্তা খারাপের জন্যে। আমরা ঠিক টাইম মতন একটা বাচ্চা কাচ্চা হবে যে হসপিটালে, হসপিটালেও পৌঁছতে পারছি না। একটা এই বাচ্চা স্কুলে যাবে, স্কুলেও যেতে পারছি না।
কোথা থেকে কোন পর্যন্ত খারাপ?
টোটাল আমাদের আজ আন্দুলপোতা, ওটাও রাজেন্দ্রপুর অঞ্চলের ডাক, আন্দুলপোতা থেকে পাইকপাড়া, বসিরহাট, না না পাইকপাড়া, আমাদের এই রোডটা পাইকপাড়া রোড, পাইকপাড়া পর্যন্তই এরকম একই রকম পরিস্থিতি। আমরা চাইছি ইমিডিয়েটলি রাস্তার সংস্কারক হোক, রাস্তায় কাজ হোক, এখানে বিধানসভার এমএলএ আসুক, পঞ্চায়েত প্রধান আসুক, বিডিও আসুক, ইমিডিয়েটলি এই রাস্তায় কাজ করা হোক। শুধু ইলেকশনের সময় আসলেই হবে না, কেন মানুষ, আমরা এখানে প্রচুর মানুষ বাস করি, আমাদেরও তো দায়ী আছে। আমাদের গ্রামের একটা মহিলা বিয়ে হচ্ছে না রাস্তা খারাপের জন্য, একটা বাইরের মানুষ এই গ্রামে আসছে না, অর্থনৈতিক ঘাটতি হচ্ছে আমাদের। আমাদের এই গ্রামে অনেক কিছু আছে, কোটি কোটি টাকার বিজনেসও হয় এখান থেকে, আমাদের এখানে কেউ আসতে পারছে না, একটাই কারণ রাস্তা খারাপ, এছাড়া আর কিচ্ছু না। রাস্তাটা একটু দেখেন। আমার নাম নুরুল আমিন মণ্ডল।